আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করার জন্য, কারণ নিজেদেরও মনের অবস্থা, শরীরের অবস্থা ভালো না, আবার চারিদিকে এত বিপদ আপদের কথা শুনি কিভাবে ভালো থাকি আমরা বলেন? কারণ রাত পোহাইলে একটার পর একটা দুর্ঘটনার খবর শোনা যায়। তো এখানে আমাদেরও ঘরে ঘরে জ্বর, ঠান্ডা, বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের। তো আমরা বড় মানুষরা যা সহ্য করতে পারি, ছোট বাচ্চারা কিন্তু তা সহ্য করতে পারে না। আর ছোট বাচ্চাদের অসুখ বিসুখ হলে কিন্তু খুবই খারাপ লাগে, কারণ বাচ্চারা একেবারে ক্লান্ত হয়ে পড়ে কিছু হইলেই। তো আমার ছোট বোনের মেয়েটার জ্বর ছিল, জ্বর ভালো হয়েছে, আল্লাহ ভালো করে দিছে। তো এখন আবার আমার মেজু সেজু বোনের ছেলেটার জ্বর, মেজু বোনের জ্বর, আবার আমার নাতিটার অবস্থা তো বেশি খারাপ। আর বাচ্চাদের কিছু হইলে না আমি না সহ্য করতে পারি না, কি লেগা যে আমার এরকম লাগে এটা আমি জানি না। তাহলে আপনা হোক আর পর হোক, ছোট বাচ্চাদের কিছু দেখলেই না আমার কাছে খুব খারাপ লাগে। আর আমার নাতিটার অবস্থা তো আজকে আমি দেখার পরে আমার কাছে নিজের সামলানটা অনেক কষ্ট হয়ে যাইতেছে, কারণ আমার এই নাতিটাকে না আমরা খুব কষ্ট করে, খুব যত্ন সহকারে আমরা খুব আদর ভালোবাসা দিয়ে আমরা ওরে যতদিন আর কি আমাদের কাছে ছিল অতদিন আর কি আমরা পালছি, রাখছি। তো এখন তো আর পারি না, এখন যেহেতু আলাদা থাকে, আলাদা বাড়িতে থাকে, তো সামনে থাকলে কাছে থাকলে যে আদর ভালোবাসাটা দেওয়া যায়, একটু দূরে গেলে কিন্তু একটু চোখের আড়াল হলে কিন্তু সেটা আর হয় না, আর হয়ে ওঠো না, এটা আপনারা সবাই জানেন। তো যাই হোক, আমার এই নাতিটার মধ্যে না আমি আমার ছেলেটাকে আমরা খুঁজে পাই। শুধু আমি একা না, আমার স্বামী, আমি বা আমার মেয়ে বলেন, আমার এই ছেলে ছোট ছেলেটার চেহারা না, ওর চেহারার ভিতরে পুরা একেবারে একই রকম। ও হাসি দিল আর হাসি। তো বাপ মার জন্য বাচ্চারা দাদা দাদির ভালোবাসা থেকে বঞ্চিত হয়, কারণ কিছু কিছু বাবা মা আছে নিজেদের সুখ খোঁজে, বাচ্চাদের সুখ খোঁজে না। আর বাচ্চারা কি চায় বুঝছেন? কিন্তু আমি কোনোদিন না আমার জীবনে আমার আমি কোনোদিন আমি বলতে পারবো না আমি কোনোদিন আমার সুখ খুঁজি নাই, আমি কোনোদিন আমার ভালো থাকা খুঁজি নাই। আমি আমার সন্তানদের জান প্রাণ দিয়ে আমি আমার সন্তানদের মানুষ করছি। আমি আমার সন্তানদের কিভাবে ভালো থাকবো আমি এই চিন্তা করছি। আমি আমার স্বামী, আমি একা না, আমার স্বামীও।
এত পরিশ্রম করে আসছে, এত কষ্ট করে আসছে, কাজের যে আইসা না উনি কখনো গোসল করে নাই, ফ্রেশ হয় নাই, জামা কাপড় পাল্টায় নাই, আইসাই না যদি দেখছে পোলাপানের কিছু হয়েছে, ওই দরজার সামনে থেকে আমাকে বলছে যে বোরকা পরো, ঘরের ভিতরে উনি ঢুকে নাই। ওইখান থেকেই না আমার বাচ্চাদের নিয়ে আমরা চলে গেছি ডাক্তারদের কাছে। আর এখনকার যুগে তো আদর ভালোবাসার কোনো মূল্যায়নই নেই। মনের যে একটা ভালোবাসা, এই ভালোবাসা কিন্তু কোনো মূল্যায়ন নেই। কারণ এখনকার যুগে আপনি স্বর্ণ অলংকার দিবেন আর প্লেট ভরে খাবার দিবেন, ওইটাই বুঝবে কি আমাকে অনেক ভালোবাসতেছে, কিন্তু তা না। আমরা যারা ভালোবাসি তাদের মন থেকে ভালোবাসি। আর আগে এখন কে এখন যে এই যুগ যে যুগ চলছে, এটা যদি বুঝতাম না আগে, তাহলে একটা কলসি কিনতাম, কলসি কিনা কলসি তো আদর ভালোবাসার এখন কোনো এখনকার যুগে কোনো মূল্যায়ন নাই, এটা আর কি বলতেছিলাম। আদর ভালোবাসা ওই যে বললাম যে খাওয়ার ভিতরে আর সোনা দানা দিলে এটাই মানুষ এখন মনে করে অনেক আদর আমার প্রতি আছে ওনার, বা অনেক ভালোবাসা আছে। তো আগে যদি আমি এগুলো বুঝতাম না, তাহলে কি করতাম জানেন? আদর ভালোবাসা যারে মহব্বত করছি, যারে ভালোবাসা দিছি, যাকে আদর করি, তো এগুলো না কলসের ভিতরে ভরে রাখতাম। কলসের ভিতরে ভরে রাখা মুখটাকে শক্ত করে একটা কাপড় দিয়ে না বাইন্ধা রাখতাম, যাতে ভালোবাসা কলসির ভিতর থেকে বেরোইতে না পারে। হ্যাঁ, যখন বলতো যে আমাকে কেউ ভালোবাসে না, তুমি আমাকে ভালোবাসো নাই, তুমি আমাকে আদর দাও নাই, বা তুমি আমাকে ভালোবাসা দিয়ে বড় করো নাই, ঠিক আছে, বা অনেকে বলে না যে তুমি তোমরা কাউকে ভালোবাসতে পারো না, অনেকে কিন্তু কথা কথা বলে ফেলায় যে তুমি কাউকে ভালোবাসো না। তো ঠিক আছে, আজকে আজকের মতন এই পর্যন্তই। আপনাদের মাঝ থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।